আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তারপর যদি একবার বলি, আজকে ভিডিওতে আমরা কথা বলবো MOTOROLA MOTO G85 যে মোবাইলটা আছে না, এই মোবাইলটা নিয়ে। এই মোবাইলটা নিয়ে যদি আমরা কথা বলি তাহলে অনেক কথা বলার আছে। এই মোবাইলটা নিয়ে দেখছি ইদানিং অনেক বেশি হাইপ চলতেছে আর অনেকে নিতেছে দেখতেছি। তো এই মোবাইলের মধ্যে কি কি ভালো খারাপ আছে সেই দিকটা বিবেচনা করেই আজকের এই ভিডিওটা সম্পূর্ণটা সাজানো হয়েছে। তো আর কি, চলেন এবার ভিডিওর দিকে যাওয়া যাক। তো সবার প্রথমে যদি আমরা মোবাইলটার ডিজাইন নিয়ে কথা বলি, তাহলে ডিজাইন নিয়ে কথা বলতে গেলে মনে করেন যে সবার আগে আমরা কথা বলবো যে এই মোবাইলের মধ্যে যেটা হাইয়েস্ট জিনিস যেটা, এটা হলো ভাই কার্ভ ডিসপ্লে, মানে দেখতে সুন্দর মোটামুটি। তার পাশাপাশি ভাই পিছনে দুইটা ক্যামেরাও ভালো একটা পজিশনের মধ্যে আছে। আবার দেখা গেছে যে মোবাইলের চিন বেজেলস অনেকটা নেরো, তার পাশাপাশি পাওয়ার বাটন, ভলিউম বাটন সবকিছু এভারেজে ঠিকঠাকই আছে। তো তারপর ডিজাইন হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ডিজাইন কিরকম আপনি পছন্দ করেন এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি সবসময় এই কথাই বলি যে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এই মোবাইলের ডিজাইন কিরকম চান কিংবা এই মোবাইলের ডিজাইন আপনার পছন্দ হয়েছে কিনা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি নিজে পছন্দ করে নেবেন, এটাই ভালো হইব আর কি। আর তাছাড়াও ভাই মোবাইলের ডিজাইন দেখে কি লাভ ভাই, মোবাইলের মধ্যে হয়তো কভার চড়াই রাখবেন, তাহলে ভাই ডিজাইন দেখে আর কি লাভ। তারপরও সামনের ফ্রন্ট সাইড দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে মোটামুটি ভালো কভার চড়াই রাখবেন, তার পাশাপাশি প্রোটেক্টর লাগায় রাখবেন, তাইলে মোবাইলটা মোটামুটি ভালোই দেখা যাবে কভার লাগানোর পরেও। তো মোবাইলের ডিজাইনের পরে আছে ডিসপ্লে। সরাসরি আমরা ডিসপ্লে নিয়ে কথা বলি তাহলে এটার ভিতরে আছে পিওলেড ডিসপ্লে, যেটা 1 বিলিয়ন কালার সাপোর্ট করে। তার পাশাপাশি আবার 120 হার্জ রিফ্রেশ রেট আছে, যেটা মোটামুটি অনেকটাই বেটার। তো তারপরে যেটা আছে এটা হচ্ছে ভাই 1600 নিটস ব্রাইটনেস, এইটাও ভাই মোটামুটি ঠিকঠাকই আছে। কারণ ভাই আর এটা একটা কথা বলা যে 1600 নিটস পয়েন্টটা ম্যাটার করে না, কারণ আমি আগে একটা শর্ট ভিডিও বানায় রাখছি যেটার মধ্যে বলা আছে যে এখানে পয়েন্টটা মূলত মানে নাম্বারটা মূলত কেমনে ধরা হয়। তো এখানে দেখতে হইব কি যে সানলাইটের সামনে গিয়া রাইখা মোবাইলটা কিরকম চলে, মানে কিরকম দেখা যায় আর কি। তো এই জিনিসটা নিয়ে আসলে কোম্পানি অনেক ভালো করে ফোকাসে রাখে, এত একটা খারাপ হয় না ডিজাইন, মানে এই ডিসপ্লের ব্রাইটনেস, মানে কোম্পানি এখন এটা বুঝে গেছে যে এটা আর কম দিয়ে লাভ কি, এখন তো দেওয়াই যাইতেছে তো দিয়েই দেয়। তো এটা একবারে এভারেজের মধ্যে সুন্দর মতো ডিসপ্লেটা ভালোই। তো তারপরে আমরা যেটা নিয়ে কথা বলবো এটা হলো ভাই সিপিইউ। এটার ভিতরে ভাই মূলত র্যাম হিসেবে ইউজ করছে যেটা, এটা LPDDR4X RAM, 8 GB মনে হয় বেস ভেরিয়েন্ট আছে। তার পাশাপাশি রম 2.2, তার পাশাপাশি মনে করেন যে 128 জিবি থেকে শুরু হয়। তারপরে এটা হলো র্যাম রম হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, কত কত নেবেন, আপনার যত পছন্দ হয় অতই তো নেবেন না। তো প্রসেসর যেটা, এটা মনে করেন যে পাল্টানো যাবে না, এটা হলো ভাই স্ন্যাপড্রাগন 6s Gen 3 যে প্রসেসরটা, এটা ভাই 6nm ফেব্রিকেশনের তৈরি। তো এই প্রসেসরটা মোটামুটি আমার মতে এভারেজের মধ্যে, মানে মোবাইলটার বেশিরভাগ ক্ষেত্রে আমি এভারেজ ধরতেছি, কারণ ভাই এভারেজের মধ্যেই আছে, তো কিছু করার নাই। তো এই প্রসেসরটা মূলত 5 লাখ প্লাস আনটুটু স্কোর দেয়। তো সুতরাং ভাই গেমিং টেমিং মোটামুটি এভারেজই করা যায়। আরেকটা জিনিস এটা আমাদের মনে রাখতে হইব, এটা হলো ভাই এই প্রসেসর যেটা, এটা অক্টা কোর, আর এটার মধ্যে সম্ভবত দুইটা কোর 2.3 গিগাহার্টজের। তো আমার মনে হয় এই জিনিসটা খেয়াল রাখা উচিত, মানে একটু ড্রপে ড্রপে চলবে আর প্রসেসরটা। তো তারপরে আমরা যদি কথা বলি ক্যামেরা নিয়ে, তাহলে ক্যামেরার মধ্যে ভাই একটা 50 মেগাপিক্সেলের সেন্সর আছে, তার পাশাপাশি একটা 8 মেগাপিক্সেলের সেন্সর আছে। তো এটার মধ্যে ভাই 1.8 অ্যাপারচার আছে, মোটামুটি এভারেজের মধ্যে। তার পাশাপাশি ক্যামেরার মধ্যে OIS আছে, ওরা এটা সাপোর্ট করতেছে। মানে ভিডিওর ক্ষেত্রে এই OIS ঠিক মতো কাজ করবে না, ওই জায়গার মধ্যে সম্ভবত মনে হয় EIS দিবে, কিন্তু ফটোর ক্ষেত্রে OIS অনেক সুন্দর মতোই কাজ করবে। তো তারপরে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো এটা হইলো ভাই ব্যাটারি। তো ব্যাটারির মধ্যে যেটা আছে এটা হলো ভাই 5000 mAh battery plus 33 ওয়াটের ফাস্ট চার্জার। তো এটা একটা ভালো একটা গুণ আমার মতে। তবে আপনাদের কাছে অনেকের কাছে হয়তো বা কমতে লাগতে পারে যে এই বাজেটের মধ্যে ভাই 65 ওয়াট কিংবা 70 ওয়াট 71 ওয়াটের চার্জার দেয়, 71 ওয়াট নাই, বাট এরকম চার্জার দেয়। তো এটার মধ্যে এত কম দিছে কেন? তো আমার মনে হয় এটা ভালোই হবে, খারাপ হবে না। কারণ আমি আগেও বলছি যে চার্জার যত বেশি হবে তত আপনার ব্যাটারি লাইফ কমতে থাকবে, মানে কম সময় ইউজ করবেন আর কি। তো সেই হিসাবে আমার মনে হয় যে এই জিনিসটা ভালো। তার পাশাপাশি যদি আপনাদের মনে হয় যে না এই জিনিসটা খারাপ দিছে, তাহলে তো আপনাদের জন্য এটা খারাপই না, এখানে কিছু বলার নেই। তবে আমার মতে এটা ঠিকঠাকই আছে, মানে এভারেজ। তো এই মোবাইলটা নিয়ে এখানে যে যে কথা বলা হয়েছে তা সম্পূর্ণটা আমার মনে হয় এভারেজের মধ্যেই আছে। তার মধ্যে কমতি যেটা আছে এটা হলো ভাই যে ভিডিও রেকর্ডের ক্ষেত্রে 4K 30 FPS নাই। তার পাশাপাশি মনে করেন যে চার্জারের মধ্যে হাই কোয়ালিটি মানে হাইয়েস্ট ওয়াটের চার্জার নাই। তার পাশাপাশি আরেকটা জিনিস আছে, এটা হলো ভাই প্রসেসর। প্রসেসরের মধ্যে মনে করেন যে 2.3 গিগাহার্টজের প্রসেসর যেটা দিছে এটা একটুখানি লো কোয়ালিটি। তো আমার মনে হয় প্রসেসর, ক্যামেরা, ডিসপ্লে, তার পাশাপাশি সমস্ত জিনিস যেটা, এটার জন্য সাধারণত মাল্টিমিডিয়া যারা কনজিউম করে এই বাজারের মধ্যে সাধারণত যারা হাই কোয়ালিটির গেম খেলবে না, তার পাশাপাশি মনে করেন যে ভালো ছবিও তুলবে না, প্রয়োজন পড়বে না, তা মানে মোটামুটি ছবি তুললে চলবে। তার পাশাপাশি মনে করেন যে যার সারাদিনের ভিতরে এত একটা মোবাইল টিপা হয় না, সারাদিন টিপার পরে রাইতে মোবাইল চার্জার দিয়ে রাখবে, সকালে ওইটা আবার টিপা শুরু করবে, এরকম টাইপ মানুষের জন্য এই মোবাইলটা সম্পূর্ণ বানানো হয়েছে। তো আমার মনে হয় আমি বুঝাইতে পারছি যে আপনার জন্য এই মোবাইলটা কি না। তো আমার মনে হয় আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা সমাপ্ত করতে হইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।